তো আমরা যাওয়ার পথে দেখতে পাই মসজিদের সাইনবোর্ডটি ময়লায় শ্যাওলা ধরে রয়েছে। তো আমরা চাচা ভাস্তা মিলে আমরা পরিষ্কার করব। তো চলুন বন্ধুরা, পরিষ্কার করা যাক। ইতিমধ্যে আমাদের সাইনবোর্ডটি পরিষ্কার করা শেষ হয়েছে। তো আপনারা সবাই বলবেন এই সাইনবোর্ডটি আগে কীরকম ছিল, পরে কীরকম হয়েছে, অবশ্যই বলবেন। আর চাচা কিছু কথা বলবে, আপনারা সবাই শুনুন।
এরকম সাইনবোর্ড যদি ময়লায় শ্যাওলায় যদি ঢাকে থাকে, দেখা যাচ্ছে না, তো আপনারা আমাদের ভিডিওর কমেন্টে বলবেন। তো আমি বেশি কথা বলবো না, এখন আজান দিচ্ছে, নামাজের সময় হয়ে গেছে। তো আমাদের চাচা ভাতিজার জন্য সবাই দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।